আবারও দাপট দেখাবে পুষ্পা, এবারও তার সঙ্গী হবে শ্রীভল্লি। এরই মধ্যে সেই আভাস দিয়েছেন পরিচালক সুকুমার। এখন আল্লু অর্জুন ও রশ্মিকা মন্দানার পুষ্পা 2 মুক্তির অপেক্ষায় দিন গুনছেন দর্শক। এই সিনেমায় দর্শকের মন মাতাতে থাকছে একটি আইটেম সং। তবে আইটেম গার্ল সামান্থার দেখা মিলবে না এই কিস্তিতে। তার জায়গায় কোমর দুলিয়েছেন শ্রীলীলা। সম্প্রতি নির্মাতারা আইটেম গানে তার প্রথম লুক প্রকাশ করেছেন, তা দেখে উচ্ছ্বসিত ভক্তরা। পুষ্পার প্রথম পর্বের ও আন্তাভা আইটেম গানে নাচতে সামান্থা একাই পারিশ্রমিক নিয়েছিলেন 5 কোটি রুপি। তাই এবার পুষ্পা 2 সিনেমায় শ্রীলীলা কত রুপি নিলেন সেটাই জানতে মুখিয়ে আছে দর্শক। আল্লু অর্জুন, রশ্মিকা মন্দানা অভিনীত বহুল প্রতীক্ষিত সিনেমা পুষ্পা 2। সুকুমার পরিচালিত এ সিনেমার অন্যতম প্রধান আকর্ষণ আইটেম গান। সিনেমাটির দ্বিতীয় পার্টের গানে পারফর্ম করতে দেখা যাবে না সামান্থাকে। এবার পুষ্পা 2 এর আকর্ষণ শ্রীলীলা। এরই মধ্যে গানটিতে তার লুক প্রকাশ্যে এসেছে। তারপর থেকে অভিনেত্রী প্রশংসা কুড়াচ্ছেন শ্রীলীলা। জানা গিয়েছে, পুষ্পা 2 সিনেমার দ্বিতীয় পার্টের আইটেম গানে পারফরমেন্সের জন্য সামান্থাকে প্রস্তাব দেওয়া হয়েছিল, কিন্তু তা ফিরিয়ে দেন এ অভিনেত্রী। এরপর বেশ কয়েকজন Bollywood এর নায়িকার নাম আলোচনায় উঠে আসে। পুষ্পা 2 সিনেমার আইটেম গানে পারফর্মের জন্য শ্রদ্ধা কাপুরকে প্রস্তাব দেওয়া হয়েছিল, তবে সামান্থার মতো তিনিও 5 কোটি দাবি করেছিলেন। নির্মাতারা অর্থ দিতে রাজি ছিলেন না, তাই শ্রীলীলাকে এই কিস্তির গানের জন্য চূড়ান্ত করেন তারা। এরপর সবাইকে টপকে সেই জায়গা নেয় শ্রীলীলা। জানা গিয়েছে, পুষ্পা 2 এর আইটেম গানে পারফর্ম করতে শ্রীলীলা নিয়েছেন 2 কোটি টাকা। 2001 সালের 14 জুলাই মার্কিন যুক্তরাষ্ট্রের মিশিগানে জন্মগ্রহণ করেন ভারতীয় বংশোদ্ভূত শ্রীলীলা। সেখানে চিকিৎসা বিজ্ঞানে পড়াশোনা করেন তিনি। 2019 সালে কিস সিনেমার মাধ্যমে বড় পর্দায় পা রাখেন। তবে 2021 সালে পেলি সানরা ডি সিনেমায় অভিনয় করে দর্শকের নজর কাড়েন এই অভিনেত্রী। শিগগিরই আরও কিছু সিনেমায় অভিনয় করতে চলেছেন তিনি। এদিকে প্রথম পার্টের মতো দ্বিতীয় পার্টে জুটি বেঁধে অভিনয় করছেন আল্লু অর্জুন, রাশমিকা। আগামী 5 ডিসেম্বর প্রেক্ষাগৃহে মুক্তি পাবে সিনেমাটি।